খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ছত্তীসগঢ়ে সাংবাদিক হত্যাকাণ্ডে মূল অভিযুক্তকে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার করল পুলিশ। দুদিন নিখোঁজ থাকার পর গত তেসরা জানুয়ারি ছত্তিশগড়ের বস্তারে এক ঠিকাদারের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় ওই সাংবাদিক মুকেশ চন্দ্রকরের দেহ। যে ঠিকাদারের বাড়ি থেকে মুকেশের দেহ উদ্ধার হয়েছিল, সেই সুরেশ চন্দ্রকরকেই রবিবার রাতে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নিজের গাড়ি চালকের বাড়িতে লুকিয়েছিলেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুকেশকে খুনের ঘটনায় মূল অভিযুক্ত সুরেশ। এই ঘটনার পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না তার। প্রায় দুশোটি সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে এবং তিনশোটি মোবাইল নম্বর ট্র্যাক করে তার খোঁজ পাওয়া গিয়েছে বলে পুলিশের একটি সূত্র মারফত জানা গেছে। আরও জানা গিয়েছে, খুনের সম্ভাব্য কারণ জানতে সুরেশকে জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ আধিকারিকরা। ছত্তিশগড়ের কাঁকের জেলা থেকে গ্রেপ্তার করা হয়েছে সুরেশের স্ত্রীকেও, তাকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সংবাদ মাধ্যমে কাজ করার সুবাদে বস্তার এলাকার বেশ পরিচিত ছিলেন আঠাশ বছর বয়সী মুকেশ। পাশাপাশি নিজের ইউটিউব চ্যানেল বস্তার জংশনের মাধ্যমে জেলার নানা রকম খুলেও ধরতেন তিনি। জনপ্রিয় ওই চ্যানেলের গ্রাহকের সংখ্যা ছিল দেড় লক্ষেরও বেশি। গত পয়লা জানুয়ারি রাত থেকে নিখোঁজ হয়ে যান মুকেশ। এর দুদিন পর তার দেহ উদ্ধার হয়। মুকেশের দাদা যুগেশও পেশায় সাংবাদিক। তার অভিযোগ, সম্প্রতি ঠিকাদারির ব্যবসার সঙ্গে যুক্ত সুরেশের একশো কুড়ি কোটি টাকা দুর্নীতি প্রকাশ্যে এনেছিল তার ভাই। এজন্যই খুন হতে হয়েছে তাকে। মুকেশের পরিবারের দাবি, দুর্নীতি নিয়ে মুখ খোলার পর থেকে তাকে নিয়মিত হুমকির মুখে পড়তে হতো, কিন্তু সেসব উপেক্ষা করেই কাজ করে যাচ্ছিলেন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।